বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অঙ্গীভূত সদস্যরা দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা, বিশেষ করে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ বিভিন্ন সংবেদনশীল স্থানে নিরলসভাবে নিরাপত্তা দায়িত্ব পালন করে আসছেন। সীমিত স্বল্প বেতন, দীর্ঘ কর্মঘণ্টা, ক্যাম্প থেকে ডিউটি পোস্টে প্রতিকূল যাতায়াত ব্যবস্থা এবং সংবেদনশীল দায়িত্ব পালনের নানা চ্যালেঞ্জ সত্ত্বেও তারা দিনরাত পরিশ্রম করে যাত্রী সেবা ও নিরাপত্তা নিশ্চিত করে চলেছেন। নানা সীমাবদ্ধতার মাঝেও এ বাহিনীর সদস্যরা তাদের পেশাদারিত্ব ও দায়িত্ববোধের মাধ্যমে অবৈধ চোরাচালান প্রতিরোধ, মানব পাচার রোধ এবং অবৈধ পণ্য উদ্ধার সহ জাতীয় নিরাপত্তা নিশ্চিতকরণের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। বিশেষ করে গত 18 অক্টোবর 2025 তারিখে বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনায় আনসার সদস্যদের আত্মত্যাগ ও দক্ষতা জাতির শ্রদ্ধা ও ভালোবাসা অর্জন করেছে। উক্ত অগ্নিকাণ্ডে আগুন নিভাতে গিয়ে বাহিনীর 25 জন সদস্য আহত হয়েছেন। তবে অত্যন্ত দুঃখজনকভাবে উল্লেখ করতে হচ্ছে, গত 6 নভেম্বর 2025 তারিখে বিমানবন্দরের অভ্যন্তরে দায়িত্ব পালনরত এক অঙ্গীভূত আনসার সদস্যদের কাছ থেকে পোশাকের ভেতরে লুকোনো অবস্থায় পুরনো মডেলের 14টি বাটন মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। ঘটনাটি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয়েছে, যা নিঃসন্দেহে দুঃখজনক এবং বাহিনীর নীতি আদর্শের পরিপন্থী। এই ঘটনার বিষয়ে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী জিরো টলারেন্স নীতি অনুসরণ করেছে। সংশ্লিষ্ট সদস্যকে তাৎক্ষণিকভাবে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, বাহিনী থেকে বহিষ্কার করা হয়েছে এবং কালো তালিকাভুক্ত করা হয়েছে। বর্তমান মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় বাহিনীর শৃঙ্খলা বিরোধী বা অনৈতিক কর্মকাণ্ডে জড়িত যে কোনো সদস্যদের বিরুদ্ধে কঠোর ও তাৎক্ষণিক শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এ প্রসঙ্গে উল্লেখযোগ্য, এটি একটি অত্যন্ত বিচ্ছিন্ন ঘটনা, যা কোনোভাবেই পুরো বাহিনীর আদর্শ, পেশাদারিত্ব বা নিবেদনকে প্রশ্নবিদ্ধ করতে পারে না। একজন সদস্যের অনৈতিক আচরণের দায় পুরো বাহিনীর ঘাড়ে চাপানো অনুচিত ও অযৌক্তিক। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের গণমানুষের নিরাপত্তা, সেবা ও স্বার্থ রক্ষায় প্রতিদিন নিবেদিতভাবে কাজ করে যাচ্ছে। আমরা বিশ্বাস করি, সচেতন নাগরিক সমাজ আমাদের পাশে থেকে গঠনমূলক ভূমিকা রাখবেন, যাতে এই বাহিনী আরও শক্তিশালী, সুশৃঙ্খল ও জনগণের কাঙ্ক্ষিত পেশাদার বাহিনী হিসাবে আত্মপ্রকাশ করতে পারে। দেশ ও জনগণের সেবায় বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সর্বদা অঙ্গীকারবদ্ধ।